কেউ কি কখনো কল্পনা করতে পেরেছি আমরা যে হাঁস পালন করব কিন্তু ডিম পাবো না, তাও আবার মাংস বিক্রি হবে চড়া দামে? এটা আসলে আমাদের এই অঞ্চলে খুবই স্বপ্ননীয় বিষয়। সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করেছেন পিকেএসএফ এর সহায়তায় ওয়েব ফাউন্ডেশন, যেটা চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার পারকৃষ্ণ মদনা ইউনিয়নের নারীরা কিন্তু এখন সফলতা পাচ্ছেন। আসলে ওয়েব ফাউন্ডেশনের যিনি নির্বাহী পরিচালক আছেন মহসিন মিয়া, তিনি কিন্তু বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন এবং বিশেষ করে শুধু নারীদের না, যুবদের নিয়েও তিনি কাজ করছেন। তো আসলে সেই বিষয়টা আজকে আমি আপনাদের তুলে ধরবো এবং তারা যে পেকিং জাতের হাঁস যেটা বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এবং সেটা কিন্তু সফলতা পাচ্ছে, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো এই ওয়েব ফাউন্ডেশনের সিনিয়র সমন্বয়কারী কামরুজ্জামান যুদ্ধর সাথে। শুনবো আসলে তিনাদের এই নতুন নতুন উদ্যোগের কথা। এর আগে আমরা আপনাদের দেখিয়েছি দুম্বার উপরে একটা প্রতিবেদন, আজকে আমরা পেকিং জাতের হাঁসটার সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো আসলে নতুন নতুন উদ্যোগ নিচ্ছেন এবং আমরা এর আগে আপনি দেখাইলেন যে দুম্বাটা কিভাবে পালন হয়, সেটা আমরা অনেক সাড়া দেখলাম মানুষের ভিতরে।
হ্যাঁ,
তো এবার আবার নতুন জাতের হাঁস, এটা কিন্তু আসলে এটা স্বপ্ন ছিল যে আমি কখনো কল্পনা করতে পারিনি যে হাঁসটা থাকবে ডিম থাকবে না, এটা আমি প্রথম দেখলাম। তো আসলে এই উদ্যোগটা আপনারা কিভাবে নিলেন?
এটা হচ্ছে যে আমরা গত এক দুই বছর থেকে আমরা ওয়েব ফাউন্ডেশন পিকেএসএফ এর কৃষি ইউনিটের সহায়তায় আমরা এই পেকিং জাতের হাঁসটা আমরা আমাদের চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন ইউনিয়নে আমরা এটা দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা এখানে পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের আমাদের এখানে বিশ জন নারীকে আমরা এই জাতের হাঁস দিয়েছি। আমরা দেখছি যে এই হাঁসটা দেশি হাঁসের সময় লাগে প্রায় ছয় মাস বড় হতে, কিন্তু আমরা আমাদের পিকেএসএফ এর কাছ থেকে আমাদের প্রাণী সম্পদ যেটা বিভাগ আছে তাদের কাছ থেকে আমরা শুনেছি যে এই হাঁসটা তিন মাস যদি পালন করা যায় তাহলে এক একটা হাঁসের ওজন হবে হচ্ছে সাড়ে তিন কেজি এবং হাঁসটার দামও ভালো, প্রায় সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি হয়। এইটা আমরা যখন তাদেরকে দিয়েছি, যারা তিন মাস হয়ে গেছে তারা অলরেডি এই হাঁস বিক্রি করে দিয়েছে এবং একটা ভালো অঙ্কের টাকা তারা পেয়েছে। এই যে তারা অল্প দিনে স্বামীর আয়ের পাশাপাশি তারা যে ইনকাম করছে, আয় করছে, এটা এটা একটা মানে তাদের ভিতরে একটা দারুণ মানে ইয়ে তৈরি হয়েছে, উদ্দীপনা তৈরি হয়েছে যে অল্প দিনে মানে ভালো অঙ্কের টাকা তারা আয় করতে পারছে।
তারা একটা আয় করতে পারছে বাড়তি, মানে পরিবারের একটা পরিবারের যে গার্জেন আছে তার পাশাপাশি তারা একটা আয় করছে।
জি জি,
তো সেই হিসাবে আমি অনেক দেখলাম যে অনেক নারীরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে পালন করছে।
হুম।
তো আসলে আপনাদের সামনের দিকটা কি ভাবছেন, যে এটাকে আরো বৃদ্ধি করার সম্ভাবনা আছে কিনা?
আমরা মনে করছি যে আমরা পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহায়তায় আগামী অর্থ বছরে আমরা আরো পঞ্চাশ ষাট জন নারীকে আমরা এই হাঁস পালনের জন্য আমরা তাদেরকে সহায়তা করব। এইভাবেই হচ্ছে আমরা আমাদের এলাকায় মানুষের ভিতরে যেন এই হাঁস পালন করে তারা তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, বাড়তি আয় তৈরি করতে পারে তাদের স্বামীর আয়ের পাশাপাশি, এবং এখান থেকে যেন তারা তাদের সংসারের, তাদের ছেলে মেয়ের লেখাপড়া, সংসারের অন্যান্য খরচ আদি যেন তারা নির্বাহ করতে পারে এই ইয়ে কার্যক্রমের মাধ্যমে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই উদ্যোগটা নেওয়ার জন্য। দর্শক, আসলে আমরা শুনলাম তিনি কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলেছেন যে এবং তাদের যে সম্ভাবনা সামনের দিকে তাদের আরো পরিকল্পনা আছে, এই পরিকল্পনাটা বাস্তবায়ন হবে এবং আমাদের দেশ অবশ্যই একদিন আরো উন্নত হবে। পুরুষের পাশাপাশি নারীরা যে উদ্যোগ নিয়েছে, বাংলাদেশের প্রতিটা নারী এমন উদ্যোগ নেবে এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।